এই লবস্টারটাকে দেখে
मस्त तेल में फ्राई करके वो मैं खा गया।
এরকম চিন্তা ভাবনা ভুলেও করবেন না, কারণ এটা কোনো সামুদ্রিক লবস্টার না, এটা হচ্ছে ক্রেফিশ বা লবস্টারের একটা ছোট প্রজাতি।
যেটা।
আসসালামু আলাইকুম গাইস, it's me গরিব। আর আজকে আমি আপনাদেরকে পরিচয় করে দিব অ্যাকোয়ারিয়ামের একটা সুন্দর প্রাণীর সাথে। এটা হচ্ছে লবস্টার। এরা লাল, নীল, সাদা এবং উজ্জ্বল কমলা রঙের হয় এবং অ্যাকোয়ারিয়াম প্রেমীদের কাছে লবস্টার অনেক জনপ্রিয়। এরা দেখতে যেরকম ভয়ঙ্কর এবং পালনেও অত্যন্ত সহজ। অ্যাকোয়ারিয়াম প্রেমীদের কাছে এটা ক্রেফিশ নামে পরিচিত, যা লবস্টারের থেকে দেখতে একটু ছোট এবং এটা কিন্তু কোনো সল্ট ওয়াটারই না, এটা কিন্তু মিঠা পানির, অর্থাৎ আপনারা ট্যাপ ওয়াটারে এটাকে পালন করতে পারবেন। এই ভয়ঙ্কর সুন্দর প্রাণীটাকে আমি আমার নতুন পেটস হিসাবে নিয়ে আসছি। এরা কিন্তু এদের চিমটা দিয়ে জোরে আঘাত করতে পারে, তো এটাকে কোনো শান্ত প্রকৃতির প্রাণী হিসাবে ধরবেন না। এরা কিন্তু এই যে এখানে দিলে জোরে একটা চাপ দিবে। এই লবস্টারগুলো সর্বভুক্ষ, এরা ঘাস, লতা পাতা এবং ছোট ছোট মাছ সবকিছুই খায়। এই দেখেন, এদের কিন্তু চারটা চারটা করে আটটা পা আছে এবং দুইটা চিমটা। এই চিমটা দিয়ে ওরা খাবার ধরে এবং খাবার ধরে খায়। এবং এই যে আটটা পা আছে ছোট ছোট, এগুলো দিয়ে ওরা হাঁটাচলা করে। এবং এক্সটার্নালি আরো দুইটা আছে, এই যে মুখের সামনে দুইটা আরো ছোট ছোট আছে, এই দুইটা দিয়ে ওরা খায়, মানে চারটা দিয়ে খায়, আটটা দিয়ে হাঁটে। সো আমাদের এই ভয়ঙ্কর সুন্দর প্রাণীটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে এদের কোনো নতুন সেট আপ ভিডিও অথবা নতুন কোনো প্রাণীর আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।